বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এসি বাস্ট হয়ে যাচ্ছে, মানুষ মারাও যাচ্ছে, এরকম রেকর্ডও আছে। সো এগুলি হচ্ছে কি, তারা প্রপারলি এসিটাকে মেনটেন্যান্স করে না, এসিটা একটা প্রবলেম দেখা দিচ্ছে, কাস্টমার সেটা ওই নষ্ট সহকারেই চালাইতেছে, যার কারণে দুর্ঘটনা ঘটির সম্ভাবনা থাকে। আমি প্রথম ঢাকায় এসে একটা ওয়ার্কশপে কাজ শিখছি, সেখান থেকে একটা ভোকেশনাল ট্রেনিং নিয়েছি, তারপরে একটা কোম্পানিতে জব করছি। জব করার পরে এখন আমি নিজেই একটা সার্ভিস সেন্টার করছি, আমার নিজের নয়জন এমপ্লয়ি আছে, সবাইকে নিয়ে মোটামুটি বেশ ভালো আছি, সম্মানের সহিত বেঁচে আছি, এটাই আনন্দের বিষয়। সেটিং করার পর দীর্ঘ সময় আমি নিজেই চালাবো, চালায় এটার যে অ্যাম্পিয়ার ঠিক মতো নিচ্ছে কিনা, গ্যাস প্রেশার ঠিক মতো আছে কিনা, সমস্ত কিছু চেক করে তারপরে ডেলিভারি দিব। সমস্যা যদি সার্ভিস সেন্টারে না হয় তাহলে কাস্টমারের বাসায় কোনো সমস্যা হবে না। হাই প্রেশার যাকে বলে, ওইটার ভিতরে আমরা একটা ভ্যাকুয়ামের মাধ্যমে প্রবেশ করাই, তখন এটার যে কন্ডেন্সার ইউনিটগুলি আছে এগুলি পানির ভিতরে চুপ দেই, চুপ দিলেই যে লিখানে লিকটা আছে ওখানে বুদবুদ বুদবুদ আকারে লিকটা বের হয়ে আসে। তখন এটাকে ওয়েল্ডিং করে সলভ করে পুনরায় আবার প্রেশার দিই যে লিকটা সলভ হলো কিনা এবং আরও কোনো জায়গায় আছে কিনা, সেটাকে পুনরায় যদি দেখি যে ওকে আছে তাহলে এটা সেট করে ভ্যাকুয়াম করে পুনরায় গ্যাস চার্জ করলে এটা রেডি। কম্প্রেসার নষ্ট হলে এগুলি অ্যাডমিরাল কম্প্রেসার, এগুলি অনেক সময় রিপেয়ার করা পসিবল, কিন্তু মার্কেটে এখন যেটা আছে সেটাকে বলা হয় রোটারি কম্প্রেসার, এটা রিপেয়ার করা পসিবল না, নষ্ট হলে জাস্ট চেঞ্জ করে নতুন একটাই না ফিটিং করে দিই।